আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা। তো আজকে হচ্ছে চার তারিখ, আর মোটামুটি ঈদের সাত আট দিন কিন্তু বাজার খোলা থাকবে না। তো এই যে মারিয়ামের ফেভারিট, কি মারিয়াম?
চিংড়ি মাছ।
মারিয়ামের ফেভারিট চিংড়ি মাছটা নিয়ে আসছি, যেহেতু মাছের ডিম তেমন একটা বেশি নাই, তো সেজন্য মারিয়ামের চিংড়ি মাছটা। মাছ কিন্তু আমার বাসায় মোটামুটি অনেক আছে, একটু কাছে এনে দেখাও। তো এই চিংড়ি মাছগুলো আমি আনছি সাতশো টাকা কেজি। তো যাই হোক, মেয়ের পছন্দ বলতে কথা, সেরকম দাম দর চিন্তা করলে সবসময় হয় না। আর বাচ্চাদের জন্য মুরগি নিয়ে আসছি, যেহেতু ঈদের দিন আমাদের অনেক টাইপের মুরগির আইটেম করা হয়। ঠিক আছে, ঈদের দিন গরুর মাংস আসবে, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু চিকেন আইটেম না থাকলে তো বুঝেনি এই যুগের বাচ্চাদের কোনো কিছুই ভালো লাগে না। তো এইখানে হচ্ছে আমি একদম কাটায় কুটায় নিয়ে আসছি, আজকে আর নিজে কাটার মতো কিছু নাই, এই যে একদম কাটায় নিয়ে আসছি।
না না, খাবো।
এগুলা সব দিয়ে আমি বাচ্চাদের জন্য চিকেন ফ্রাই করব, কারণ ঈদের দিন তো বাচ্চারা আসবে, সো ওদের জন্য একটু চিকেন ফ্রাইটা না হলে হয় না। তো সেজন্য এই মুরগিগুলো নিয়ে আসছি। আরও প্রায় চার কেজির Chicken fry তোমার best?
Chicken fry my best. Yes, I like it.
আচ্ছা, you like it?
Yes.
আহ, মারিয়ামের কিন্তু চিকেন ফ্রাই অনেক পছন্দ, শুধু মারিয়ামের না, সব বাচ্চারাই ইদানিং পছন্দ করে এই জিনিসটা। তো আর আর হচ্ছে আমি আরো চার কেজির মতো শুধু leg piece leg piece order করে আসছি, কালকে সকাল নয়টা বাজে দিবে। আর এই জন্য কিন্তু আজকে আমি মাংসের পরিমাণটা কম আনছি। আর তো আলহামদুলিল্লাহ গরু মাংস থাকবেই, তো গরু মাংস তো আর আজকে রান্না করবো না, ঈদের দিনেরটা ঈদের দিন রান্না করবো। আর এই যে এখানে পোলাও চাল, চিনি, পোলাও চাল আমার বাসায় অলমোস্ট অনেকগুলো আছে, অনেকগুলা। আর এই যে খুব শখের, খুব শখের গো, খুব শখের বোম্বাই মরিচ, বোম্বাই মরিচ কার কার লাগবে?
কিন্তু অফ হয়ে গেছে। তোমার বোম্বাই মরিচ তুমি খাইও না, এমনিও তোমার ঝাল লাগবে।
ও বোম্বাই মরিচ আমি খাবো না, আমার ঝাল লাগবে। কে বলছে?
আমি বলছি
দীপ্তু ভাই বলছে না তুমি বলছো?
আমি বলছি
মরিয়ম বলছে, ঠিক আছে।
খাবা না।
আচ্ছা খাবো না, আমি শুধু তাকায় তাকায় দেখবো আর গন্ধটা নিবো।
চানাচুর কালকে
এই যে ধনে পাতা,
মা, তুমি যে কালকে ঝালমুড়ি খেয়েছিলে, ঝাল লাগছিল না?
হ্যাঁ মা, এই যে আমি মশলা নিয়ে আসছি। এলাচ আমার ঘরে আছে, এলাচের দরকার নাই, এগুলো খুলবো না। গোলমরিচ, তারপরে হচ্ছে লং, এই যে জিরা, মোটামুটি সবকিছুই আছে, এর জন্য কমায় কমায় নিয়ে আসছি। এই যে না না এগুলা বিশ্বাস হয় না,
দেখে মনে হয় যে পান প্যাক করে রাখছো। না বয়েছে, কিন্তু দেখে মনে হয় পান প্যাক করে রাখছো।
এই দেখছো, এই দেখো আমার গোলমরিচ বাসায় আরো অনেক আছে, সেজন্য অল্প অল্প করে নিয়ে আসছি, কারণ ঈদের দিন তো যদি আবার দেখা যায় এগুলো শেষ হয়ে গেল তখন আবার কি করব। আর এটা হচ্ছে গোলমরিচ, খুললাম না। এই যে দারচিনি, তেজপাতা, ডার্ক সয়া সস,
দাও
অয়েস্টার সস, কি দিব জান?
দাও মা, ওইটা।
এইটা কি আনছি এটা তো আমি নিজেও জানি না, এটা কি? ও শাহি জিরা, শাহি জিরা ছিল না, দেন হচ্ছে শাহি জিরা নিয়ে আসছি।
মিলে গেছে যে সাইজে আনো
আমাকে ওইটা দাও।
দারচিনি,
না।
হ্যাঁ দাও আমাকে,
দারচিনি খাবা তুমি? আগে কিন্তু ছোটবেলা আমি এমন করতাম, ঠিক আছে, মা যখন দারচিনি গুছাইতো তখন ওইখান থেকে নিয়ে দৌড় দিতাম, কারণ দারচিনির ঝাল ঝাল যে একটা ফ্লেভার আমারও খুব পছন্দ ছিল,
আমিও
আমারও ফেভারিট।
মারিয়ামেরও ফ্লেভার, মানে মারিয়ামেরও পছন্দের।
দাও,
দাঁড়াও, এত বড় তো খাবা না। এই যে এটা হচ্ছে মারিয়ামের, না
বড় করে দাও, বড় দাও।
বড়টা আমার, বড়টা আমার।
না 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 না, এইটা হচ্ছে দীপ্তর। আরে বাবা এতগুলো খায় না একসাথে
এখনো তোমার মতো করতে হবে, লুকায় লুকায় নিয়ে নিব।
না। আর এইটুকু হচ্ছে আমার। আর আমার বোন দেখতাম যে সারাক্ষণ ও এলাচ খেত, এলাচের ফ্লেভারটা আমার ভালো লাগে না কাঁচা, ওরে দেখি যে ও খায়, বেশিরভাগ সময় এলাচ খায়।
না মা এরকম
আর মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম, আর কিছু সবজি নিয়ে আসছি, দেখাই আপনাদের সাথে শেয়ার করি সেগুলো কি কি। মশলাগুলো এখানে তোমার কাছে থাকুক মারিয়াম।
ওকে
এই চাল আর চিনি এগুলো পরে গুছাবো। এই যে কচুরলতি নিয়ে আসছি, কচুরলতি আজকে না, আগামীকাল রান্না করবো, আজকে কচুরলতি রান্না করবো না। আর বাচ্চাদের জন্য
মা আমার করে দাও।
আম।
আম নিছি, আম আরো আসছে। মারিয়াম জামের কথা বলছিল, জাম নিয়ে আসছি। মারিয়াম তোমার একটা প্লেট দাও, আম্মু ধুয়ে দিব। হুম, এখন ধরো না, হ্যাঁ এই এখন ময়লা আছে তো, আম্মু একদম ধুয়ে ক্লিন করে দিব, তখন খাবা। আচ্ছা তুমি তোমার হাতে রাখো, তোমার হাতে রাখো, ঠিক আছে, পরে ধুয়ে দিচ্ছি। এই না, এই থাক থাক, ওগুলো লাগবে না, এটা ধরো, এটা ধরো, এটা ধরো। হুম, এই যে লেবু নিয়ে আসছি, আরো আরো আম আছে,
তাই বললাম যে ছোট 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 ডিম আছে কোয়েল পাখি।
এই যে আরো আম, ছোট ছোট ডিম পাই নাই, ছোট কাঁচামরিচ নিয়ে আসছি।
মা কোয়েল পাখি ডিম আনো নাই, কোয়েল পাখি।
কোয়েল পাখির ডিম, এতগুলোর ভিতরে আমি ডিমটা কিভাবে আনবো? ভাইয়া বিকালবেলা গিয়ে এনে দিবে। এই দীপ্ত, যখন তুমি ডিম আনতে যাবো আমার জন্য কোয়েল পাখির ডিম নিয়ে এসো, ঠিক আছে?
বেবি জামগুলো
আর হচ্ছে চিচিঙ্গা আর বরবটি নিয়ে আসছি। তো এর চেয়ে বেশি উঠাইতেও পারি নাই, আনতেও পারি নাই, কারণ এর চেয়ে বেশি আনা আমার পক্ষে পসিবল না। আরো অনেক কিছু বাকি আছে যেগুলো বিকালবেলা ওর বাবা গিয়ে নিয়ে আসবে। এখনো দুধ আনা হয় নাই, সামাই টামাই কোনো কিছু আনা হয় নাই, ডিম আনা হয় নাই, আরো অনেক কিছু বাকি আছে। আর এখন থেকে যদি আমি রান্নাটা প্রতিদিন একটু একটু করে না করি, ঈদের দিন ঝামেলায় পড়ে যাবো। সেজন্য এখন থেকে একটু একটু করে সবকিছু রেডি করে রাখবো, যেন ঈদের দিন প্রবলেম না হয়।
My favorite jam.
তো সবাই ভালো থাকবেন। আমি এগুলো এখন গুছাই, আপনারা সবাই কে কে আছেন ঈদের তিন দিন চার দিন আগের থেকেই ঈদের প্রিপারেশন করা শুরু করে দেন, ঈদের কি কি কাজ করবেন একটু জানাবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।